বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah। এই মুহূর্তে আছে আমার নিজ বাজার ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh.
কান পানি তাদের জন্য এই চায়না অনেক সময় ভালো শরীরে চুলকায়, যেটাকে আমরা শুকনা চুলকানি বলি।
জি জি জি
তারা শুধু একবার, জি হ্যাঁ, শুধু একবার ব্যবহার করলে
ভাই শরীরটা বালা
জি জি। এই কত কত দাম হয়েছে?
কত?
80,000 দিয়ে আনছে। এই যে গরুর হাট, এখনো হাট আছে, মানুষ আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. তরি তরকারি আছে, প্রচুর লাউ উঠেছে, দেখতে পাচ্ছেন। হয় কই যায়? তো বিকাল সময় এখন, আজ 21/11/2024 সাল, রোজ বৃহস্পতিবার, বিকাল সময়। মানুষের এখনো প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষের সমাগম। Bangladesh এর 64 জেলা থেকে মানুষ আসে এই গরুর হাটের জন্য। এই গরুর হাট উপলক্ষেই আজকে যত মানুষের সমাগম দেখতেছেন, যত শাক সবজি সমাগম, এগুলো তো হাট ছাড়া পাবেন না, এত মাল উঠে না। হ্যাঁ, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে মোহনগঞ্জের ব্যবসায়ীরা, এরা বাটি বাংলা রাজধানী মোহনগঞ্জের ব্যবসায়ী। এই থেকে শুরু করে মোহনগঞ্জের ব্যবসায়ী, যে মোহনগঞ্জের ব্যবসায়ী
ভাই আমি এক কান্দা পাচ্ছি, এক কান্দা।
হাজার হাজার টাকা মাল বেচাকেনা করে আমাদের এখান থেকে লাভ করে যায়, কষ্ট করে অবশ্য। হ্যাঁ, এই যে রসুন কত? রসুন ভাইয়া? আচ্ছা, দাম এখনো কমতেছে না পেঁয়াজ আর রসুনের। তো দেখতে পাচ্ছেন মানুষের এখনো প্রচুর ভিড় আছে। এই হাট উপলক্ষেই এই মানুষের ভিড় হয়। হাট ছাড়া আপনি বাকি 6 দিন আর মানুষ পাবেন না। হাট ছাড়া ওই ভিক্ষুক উনি ওনারও পাবেন না হাট ছাড়া। শুধু হাটের উপলক্ষে, হাটের দিন উপলক্ষেই এই মুরব্বী,
না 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 ঠিক আছে
এই হাট উপলক্ষে এই মোহনগঞ্জের ব্যবসায়ী ভাই বেচাকেনা শেষ, আর লেবু নিয়ে বসে রয়েছে। কেমন আছেন আপনি? উনি হাট উপলক্ষে আজ বাকি 6 দিন ওনারও পূজা পাবেন না। উনিও হাট উপলক্ষে শুধু একদিন বৃহস্পতিবার, ওনারও আজ 6 দিন পূজা পাবেন না আর কিন দিয়া। হ্যাঁ, তো এই যে, হ্যাঁ, এই যে দোকানটা, এই দোকানটাই ছোটো ভাই, এটা হাট উপলক্ষে, এরাও বাকি 6 দিন আর খুঁজা পাবেন না, আর কিন্তু খুঁজা পাবেন না, হাট উপলক্ষে আসা।
দুইবার 3 থেকে
আর তো লোকাল, আমরা লোকাল দোকানদার, লোকাল দোকানদার, লোকাল দোকানদার।
তো এই লোকাল দোকানদার দেখতে পাচ্ছেন। এই যে বাকি 6 দিন, ওয়ালাইকুম আসসালাম, বাকি 6 দিন ওনারও খুঁজে পাবেন না, কারণ উনি হাট করতে হয়। এই বুধবার যায় এনে, মধ্যনগর যায়, গাছতলা যায়, বাদশাগঞ্জ যায়, হাট উপলক্ষে খালি একদিন, একদিনের জন্য দেখা। তো ওনারও আপনি খুঁজে পাবেন না, হাট উপলক্ষে শুধু আসা। হাট না হইলে ওনার খুঁজে পাবেন না। আরও দেখাচ্ছি আপনাদেরকে মোরগের হাট। এখন চলে আসলাম, এই যে মোরগ, এই যে মোরগের হাট দেখতে পাচ্ছেন, এটাও শুধু বৃহস্পতিবার আসলে এই হাট পাবেন, আর বাকি 6 দিন আর পাবেন না, কারো খুঁজে পাবেন না, এই মুরব্বিরও খুঁজে পাবেন না।
আরে আমারও পাবেন।
না, কই পাবেন আপনি? হ্যাঁ, এই যে দেন, প্রচুর মোরগ উঠেছে। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা। গরু মহল থেকে শুরু করে ভিডিও করতে করতে এই মোরগ মহলে আসলাম। আর মূলত এই মোরগ উঠছে গরু হাটের উছিলায়। তো এই গরুর হাট না বসতো, মোরগও বসতো না। গরুর হাট যদি না বসতো, এই মানুষগুলো আমি দেখা পাইতেন না। গরুর হাট যদি না বসতো, তাহলে ডিমের হাট বসতো না। গরুর হাট যদি না বসতো, তাহলে এই যে গৃহস্থের যে অন্য অন্য জিনিস কাইটটা, এই যে উড়া টুড়া কত কিছু উঠে, এগুলো উঠতো না। এই গরুর হাট না বসলে এই যে হাঁসের হাট, মোরগের হাট, এগুলো বসতো না। হ্যাঁ, এটা গরুর হাট উপলক্ষেই এই সবগুলার আয়োজন, মানে একটা আয়োজনের জন্য সব আইটেম তৈরি হয়েছে। গরুর হাট না বসলে এই হাঁস মুরগের হাট, ডিমের হাট, গৃহস্থের আর কত কিছু হাট বসে, আর শাক সবজির হাট, আরও সব হাট, যতগুলো হাট আসছে, যতগুলো নৌকা এনে আসছে, এই গরু হাট না বসলে নৌকাগুলো আসতো না। এই গরুর হাট না বসলে এই মানুষগুলো কিন্তু আর কোনোদিন পাবেন না। আজকের পর থেকে, কালকে শুক্রবার, আগামী বুধবার পর্যন্ত এই লোকগুলো হার কিন্তু খুঁজে পাবেন না, একজনও না। তাহলে গরুর হাট উপলক্ষে আসা। তো আমি একটু আবার বাজার ভিতরে আবার দেখানোর চেষ্টা করি। পাখি উঠে, পাখি, কবুতর, হাঁসের বাচ্চা, মোরগ। এই যে মোরগ ডিম পারতাছে, ডিম। এই যে মুরব্বী, এই যে মোরগ ডিম পারতাছে। এই যে মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনিও খালি এই বাকি 6 দিন আপনি কিন্তু খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ?
কেন বলেন? এই যে হাট উপলক্ষে তো আপনি আসা।
জি, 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 ঠিক আছে।
এই মুরব্বী তো বুঝে না শুনি। আপনি হাট ছাড়া আমরা কেউ খুঁজে পাবে? কালকে আসবেন এনে, এই যে হাট বসবেন, শনিবারে বসবেন, রবিবারে বসবেন, সোমবারে বসবেন, মঙ্গলবার বসবেন, বুধবার বসবেন, কিন্তু বৃহস্পতিবার ঠিকই বসবেন, আল্লাহ বাঁচায় রাখলে।
আল্লাহ বাঁচায় রাখলে।
কথা এটাই হইতেছে, আর কিছু না। সালাম আলাইকুম। এই উনিও হাট উপলক্ষে, আর বাকি 6 দিন খুঁজে পাবেন না।
আমরা হাটেরই।
এইটাই তো হাট, সবাই হাটের। এই হাটের, এই যে উনিও হাটের উপলক্ষে। আর বাকি 6 দিন খুঁজে পাওয়া যাবে? আচ্ছা, কি নিয়ে আসছেন বলেন?
এই তো রাজা আসলে।
খাতে আসলে আইছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি নিয়ে আইছেন?
আমি খালি শুধু আমার শরীরটা লই আইছি।
শরীর লইয়া এলে তো শরীরেরও একটা ব্যবসা আছে।
হ্যাঁ, ব্যবসা।
কাটাইলে কাটাইলে হালাল ভাবে হালাল ভাবে দুই ভাবেই আছে।
হ্যাঁ, কাটাই, আমি কাটাই তারি না। আমি কাটাই তারি না, কাটাই লোক পাই না তো।
তাই?
ভালো একটা লোক পাইতাম বহন তো।
আর কিছু বলা হবে?
না, আর নাই।
তাহলে বিদায় বিদায় নেই।
ইনশাল্লাহ বিদায় নেওয়াই।
মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
ভালো আছি। আমি তো ভালো।
জি জি, ভালো আছেন?
এলা তো হাঁড়া আছে।
হাঁটা হাঁটা না?
হ্যাঁ হ্যাঁ।
এটা হাঁটা কই গেলাম না রে? আচ্ছা, হাঁটা ওষুধ, হাঁটা তো বেটাই।
হ্যাঁ।
হাঁটি না, হাঁটি তো কইছে না।
না না, হাঁড়া।
এই ভালো, মনটা ভালো? বেচা কেনা কেমন হয়েছে? প্রচুর মুরগ এখনো আছে বিকাল সময়। সালাম আলাইকুম, ভালো আছেন আপনি? সালাম আলাইকুম।
হীরা ভাই, একটা দাও দিয়ে হীরা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি করবো, আমি তো ভিডিও করতেছি। হ্যাঁ, হ্যালো। এ মা, গাড়ি ঘোড়া কি কোন অবস্থা আছে? এই রাস্তা দেখা দেও। আচ্ছা সোহাগ, এই একটু আগায়, আমি বাইরে খালি দি মুরব্বী দি। এই যে মুরাদ চৌধুরী।
সাংবাদিক মুরাদ।
ও সাংবাদিক, ও কুরিয়ার সার্ভিসের ব্যবসা এটা করলাম না?
না না, সাংবাদিক তো 2006 সাল থেকে।
সাংবাদিক কবে থেকে? এটা তো করলেন না, এটা তো কার্ড দেখলাম না।
আইসেন অফিসে দেখা আপনি।
ওর বাবা রে বাবা, ঠিক আছে ঠিক আছে, আসবো আসবো নে। সাংবাদিক পেশা নিয়ে গেছে। তা এটা হলো গিয়া জামানুল কোরআন নুরানি হাফিজা মাদ্রাসা, মাটিকাটা ফুলুর শেলবরস ধর্ম সোনামঞ্জ উদ্যোগে। হ্যাঁ, তুমি কেমন আছো?
ভালো ভালো।
আচ্ছা, ভিডিও বাজার দেখাচ্ছি। এখনো বাজার ভিতরে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, যেহেতু বিকাল সময়, তো মানুষের প্রচুর সমাগম এখনো আছে আলহামদুলিল্লাহ। ভালো লাগে আমার বাজার, আমার ঐতিহ্য। বাজারটা আমি সবসময় তুলে ধরি সারা Bangladesh, সারা পৃথিবীর মানুষের কাছে। যেহেতু হাট আমার, বাজার আমাদের, আর জন্ম আমার এখানে ধর্মপাশা, এই জন্য গর্ব করি। এই হাট উপলক্ষে Bangladesh এর 64 জেলা মানুষ আসে, ভালো লাগে। Bangladesh এর প্রত্যন্ত গ্রাম অঞ্চলে শত শত হাজার হাজার গ্রামের মানুষ আসে, দেখলে শান্তি লাগে। আসলেই মানুষ দেখলে মানুষ শান্তি লাগে, এটা স্বাভাবিক। কুকুর যায় কুকুরের কাছে, ছাগল যায় ছাগলের কাছে, গরু যায় গরুর কাছে, পাখি যায় পাখির কাছে, মানুষ যাবে মানুষের কাছে। প্রত্যেকটা প্রাণী একটা জাত বৈশিষ্ট্য করে তৈরি করেছেন। হ্যাঁ, আবার সন্ধ্যা হলে সবাই সবার ঘরে চলে যায়, পাখি পাখিদের ঘরে চলে যায়, কেউ কারো ঘরে যায় না, দাওয়াত ছাড়া আর কি। তো সন্ধ্যা হলে দেখেন সবাই সবার ঘরে চলে যাচ্ছে, যে প্রকৃতির একটা নিয়ম, প্রকৃতির একটা লীলা। সবাই আবার চলে যাব, দুনিয়াটা থাকার জায়গা না।
এই দুনিয়া থেকে সবাই চলে যাচ্ছি এক এক করে। এই যে হাজার হাজার মানুষ, আমরা সবাই চলে যাব। আবার নতুন প্রজন্ম নিয়ে আল্লাহ খেলবে, নতুন কিছু তৈরি হবে, নতুন খেলা খেলবে আল্লাহ। আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা কত বড় খেলোয়াড়, উনি একাই খেলেন, ওনার প্রতিদ্বন্দ্বী কোনো খেলোয়াড় নেই, ওনার রেফারি লাগে না, জাজম্যান লাগে না, ওনার প্রতিদ্বন্দ্বী প্লেয়ার লাগে না। উনি হলেন আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? যান যান, ঘুরেন ঘুরেন। তো এই হলো আমাদের আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটা দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
ভাই ধানের সিরিয়াল দেখা দেখছ? ধান দিবার কথা, ধান দিতে কথা।